আসির রাহমাতুল্লাহি আলাইহি পাঁচ নম্বর খণ্ডে এই ওয়াকিয়াটা লিখেছেন। আম্মা জান হযরত খাদিজাতুল কুবরা তাহিরা রাদিয়াল্লাহু তাআলা আনহার দিলের ভেতরে আল্লাহ ইলকা করেছেন, দিলের ভেতরে আল্লাহ ঢেলে দিয়েছেন। এজন্য তিনি একটা পরীক্ষা নিরীক্ষা করেছেন। জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়তের জিম্মাদারি পালন করতে শুরু করলেন, তিনি বলেন, ও আমার বিবি, আমার কাছে একজন মালাক, একজন বন্ধু, ফেরেশতা বন্ধু আছে, আমার ফেরেশতা আমার কাছে মাঝে মাঝে আসে, আমার এসে এই এই ওহী দেয়। আম্মা হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ওগো স্বামী, সামনে যদি আপনার ফেরেশতা বন্ধু আসে আমার একটু জানায়া দিবেন। পরবর্তীতে এক দুই দিন পরে অথবা যে কোনো একদিন মায়ার নবীর কাছে যখন হযরত জিবরাইল আগমন করলেন, মায়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বিবি খাদিজাকে কি করেন, ডাকলেন, ডাইকা বললেন, ও প্রিয়তমা বিবি, আমার মালাক বন্ধু আমার কাছে অবস্থান করতেছেন। হযরত খাদিজাতুল কুবরা তাহিরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির কাছে আসলেন। এরপরে নবীজিরে বললেন, ও নবীজি, ও আমার প্রিয় স্বামী, এখনো কি আপনি আপনার মালাক বন্ধুরে দেখতে পাননি, ফেরেশতা বন্ধুরে দেখতে পান কি? আল্লাহর নবী বললেন, হ্যাঁ, এখনো তো আমি আমার ফেরেশতা বন্ধুরে দেখতে পাই। হযরত খাদিজাতুল কুবরা তাহিরা রাদিয়াল্লাহু আনহা মায়ার নবীরে বলেন, ও প্রিয় স্বামী, আপনি মেহেরবানি করে একটু বাম দিকে বসুন। নবীজি এসে বাম দিকে বসলেন। এরপর খাদিজা রাদিয়াল্লাহু আনহা জিজ্ঞেস করলেন, এখন কি আপনার ফেরেশতা বন্ধুরে দেখতে পান কি? নবী বললেন, হ্যাঁ, ফেরেশতা বন্ধুরে এখনো তো দেখতে পাই। হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ওগো প্রিয়তম স্বামী, আপনি একটু বাম দিকে বসুন। নবী বাম দিকে বসলেন, ডান দিকে বসলেন, জিজ্ঞেস করলেন, ফেরেশতা দেখেন কি? বলে, হ্যাঁ দেখি। এবার নবীজির সামনে এসে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বসলেন। আর এরপর তার মাথা থেকে হযরত উম্মত উম্মাহাতুল মুমিনিন খাদিজা রাদিয়াল্লাহু মাথা থেকে কাপড়টা সরালেন। ওয়া আলকাত খিমার, তার মাথার উপরে থাকা কাপড় তিনি সরায়া ফেলছেন। এরপর জিজ্ঞেস করলেন, ওগো প্রিয়তম স্বামী, এবার তো বলুন আপনি আপনার ফেরেশতা বন্ধুরে দেখতে পান কি? নবীজি বললেন, না, এখন তো দেখতে পাই না। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা বললেন, মা হাদা শাইতান, হাদা মালাকুন। ওগো মুহাম্মদ, আমি ইয়াকিন হয়ে গিয়েছে, আমার ইয়াকিন হয়ে গিয়েছে, আমার দিলের ভিতরে ইয়াকিন পয়দা হয়ে গিয়েছে। নবীর সাথে নবুয়তের অল্প কিছুক্ষণ, অল্প সময়ে বসবাস করেছেন, নবীর সাথে স্বামী স্ত্রী হিসেবে অনেক বছর যাবত থাকেন, আর নবুয়ত জাহিরের পরে অল্প সময় অবস্থান করেছেন। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ নবুয়তের দাবিকে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা অন্যভাবে বুদ্ধি খাটায়া টেস্ট করলেন, বুদ্ধি খাটায়া টেস্ট করলেন, কলবের ভিতরে এই বুদ্ধি জাগ্রত করে দিলেন কে?
হযরত খাদিজাতুল কুবরা তাহেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জানেন যে শয়তান তো মহিলাদের চুল যদি দেখতে পায় আর চুল বের করে হাঁটা, এটা শয়তানের ধোঁকার কাজ। শয়তানের কাজই হইল মহিলাদের চুল বের করে ঘুরাইতে পারলে আরো ভালো, এটা শয়তানের কাজ। আর মালাক পবিত্র সত্তা, তিনি মহিলাদের চুল দেখলে লজ্জায় আড়ষ্ট, লজ্জায় তিনি মুখ ঢাকবেন। এজন্য হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা উসদুল গাবার মধ্যে লেখেন, ওনার মাথার থেকে কাপড়টা একটু ফালাইছে পরীক্ষা করার জন্য। নবীরা বললেন, এখনো কি আপনার ফেরেশতা বন্ধু ফেরেশতারে দেখতে পাবো না? দেখতে পাই না। এর মানে আমি ইয়াকিনান, হযরত খাদিজা বলেন, আমি বিশ্বাস, দৃঢ় বিশ্বাসী, হ্যাঁ নবী আপনি ঘাবড়ানোর কিছু নাই, ভয় পাওয়ার কিছু নাই। আপনি যে বলেন আপনার কাছে এক ফেরেশতা আসে আর বানিয়ে নিয়ে আসেন, আপনি আপনার দাবি তো সত্যবাদী, আর এই ফেরেশতা উনি জিবরাইল, আগেকার নবীদের কাছে এসেছেন, উনি সঠিক, আর শয়তান আসে না। শয়তান আসলে আমার এই দৃশ্য দেখে চলে যাইতো না, উনি ফেরেশতা দেখেই চলে গেছেন। আমি এই মুহূর্তে এতদিন স্বামী হিসাবে আপনার সাথে বসবাস করেছি, আর এখন থেকে কালেমা ওয়ালা হিসাবে আপনার সর্বপ্রথম উম্মতে কালেমা ওয়ালা হওয়ার ইরাদা করেছি।
সুবহানাল্লাহ।
এজন্য আমাদের নবীর কাছে সর্বপ্রথম কালেমা পড়ে যিনি মুসলমান হয়েছেন তিনি একজন মহিলা, নবীরই বিবি উম্মাহাতুল মুমিনিন হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু।
সুবহানাল্লাহ।
এই ঘটনা থেকে বোঝা যায় যে আম্মা হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার মাথায় সব সময় কাপড় থাকতো। ওনার মাথায় সব সময় কি থাকতো ভাই? কাপড় থাকাটা এটা অভ্যাস ছিল, ওনাদের আদাতে শরীফা ছিল, ওনাদের বংশ মর্যাদার প্রতীক ছিল, ওনারা পর্দা করতেন, বেপরদিগির মতো চলতেন না। কিন্তু এটা বুদ্ধিমতী মহিলার একটা বুদ্ধির খেলা ছিল যে তিনি কাপড়টা সরায় টেস্ট করছেন কে, শয়তান না মালাক? শয়তান হইলে কাছে বেরোবে, মালাক হইলে লজ্জায় চলে যাবে। আল্লাহ তাআলা ঘটাইছেন এরকম কাজ। কলবি, কলবি, এটা কলবের মুআমালা, কলবের মুআমালা। হযরতে উযাইর বিন উসাইদ, হযরত উযাইর বিন উসাইদ রাদিয়াল্লাহু, উযাইর বিন উসাইদ রাদিয়াল্লাহু তাআলা, উসাইদ বিন হুযাইর রাদিয়াল্লাহু তাআলা বুখারী শরীফের বর্ণনা, তিনি হযরত আব্বাস বিন আব্বাস বিন বিশর রাদিয়াল্লাহু তাআলা, এই দুইজন, উসাইদ বিন হুদাইর রাদিয়াল্লাহু, আব্বাস বিন বিশর রাদিয়াল্লাহু, এই দুইজন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসছেন। আয়েশা নানান বিষয়ে কথাবার্তা বলতেছেন। রাত্র হয়ে গেছে অনেক, রাত্র গভীর, কঠিন রাত, চতুর্দিকে ঘন ঘটা অন্ধকার। বের হইছেন নবীর দরবার থেকে, যাইবেন তো ঘরের দিকে যাবেন তো অন্ধকার, কিচ্ছু নাই। আমাদের জামানা যেভাবে মোবাইলে লাইট মিলে, ওই জামানা তো মোবাইলে লাইট ছিল না, কিচ্ছু ছিল না, যাইবেন কিভাবে? নবীর দরজা থেকে দরবার থেকে বের হওয়ার পরে এই চিন্তা করতে করতে দুজনে কথা বলতে বলতে আগাইতেছেন। যখন রাস্তায় গিয়েছেন, নবীর ঘর থেকে বের হয়ে আবার মসজিদে নববী থেকে বের হয়ে রাস্তায় গিয়েছেন, ওনাদের বয়স্ক এই দুই সাহাবীর হাতের মধ্যে দুইটা লাঠি ছিল। হঠাৎ করে দেখেন একজনের লাঠি থেকে এরকম লাইটের মতো আলো বের হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
এই সাহায্য আর নুসরত কে করেছেন ভাই? বুখারীর বর্ণনা। হযরত উসাইদ বিন হুদায়র রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আব্বাস বিন বিশর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুজন চলতে চলতে যখন দুজনের রাস্তা আলাদা হয়ে গেল, এদিক থেকে যেতে যেতে একদিকে মুড়ে গেছেন, মোড় থেকে দুজন দুদিকে চলে যাবেন। যখন দুজন দুদিকে ফিরেছে তো দুজনের লাঠি থেকে আল্লাহ আলো জ্বালায় দিয়েছে।
আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহ
এই কারিশমা কার? দিলওয়ালা, দিলওয়ালা মুহাম্মদুর রাসূলুল্লাহর কথা মতো চলে নিজেরা দিলওয়ালা বানিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা মতো চলে নিজেরা দিলওয়ালা বানিয়েছেন। এজন্য দিলের কারিশমা দুনিয়াতেই ঘটায় দিয়েছেন কে?
আল্লাহ
আল্লাহ। মুহাম্মদুর রাসূলুল্লাহ উম্মতের কলবের ডাক্তার, মুহাম্মদুর রাসূলুল্লাহ উম্মতের জিসিমেরও ডাক্তারি করেছেন। অথচ এই জিম্মাদারি নবীজির ছিল না, এরপরেও করেছেন। এটা ঘটাইছেন কে?
আল্লাহ
হ্যাঁ, কাতাদা বিন নু'মান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম তাবরানী রাহমাতুল্লাহ আলাইহি উল্লেখ করেছেন, ইমাম দারাকুতনি রাহমাতুল্লাহ আলাইহি উল্লেখ করেছেন, ইমাম ইবনে হাজার আসকালানী রাহমাতুল্লাহ আলাইহি তার আল ইসাবা কিতাব নিজে সাহাবা কিতাবে উল্লেখ করেছেন। কাতাদা বিন নু'মান রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর একজন সাহাবী। উহুদের যুদ্ধের সময় নবীরে নবীর শরীর সংরক্ষণ করার জিম্মাদারি কয়েকজন সাহাবীর উপরে ছিল, দায়িত্ব ছিল, ওনারা যেন নবীরের ছাইরা কখনো না যান। যারা জোরালোভাবে এই দায়িত্ব পালন করেছেন, হযরতে কাতাদা বিন নু'মান রাদিয়াল্লাহু তাআলা ছিলেন তাদের অন্যতম। চতুর্দিকে যুদ্ধের এক ঘনঘটা পরিবেশ, মুশরিকরা তীর নিক্ষেপ করতেছে, যে সামনে আসতেছে তার উপরই পড়তেছে। হযরত কাতাদা বিন নু'মান রাদিয়াল্লাহু তাআলা নবীর সামনে থেকে মুশরিকদের সাথে যুদ্ধ করতেছেন, তীর নিক্ষেপ করতেছেন। নবীর সামন থেকে সরেন না, এজন্য যে তীর যদি নবীরে লক্ষ্য করে তারা মারে, এই তীর যেন নবীর শরীরে না লাগে, আমার শরীরে যেন লাগে, এজন্য নবীর সামনে থেকে তিনি যুদ্ধ করতেছেন।
সুবহানাল্লাহ।
তীর আদান প্রদানের এক পর্যায়ে কাতাদা বিন নু'মান রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখের মধ্যে তীর লেগে গেছে। এই চোখের মধ্যে মুশরিকদের পক্ষের একটা তীর হযরত কাতাদা বিন নু'মান রাদিয়াল্লাহু চোখের মধ্যে লেগে গেছে। লেগে যাওয়ার কারণে চোখের পুতলিটা বের হয়ে গেছে, ওনার হাতের মধ্যে এসে পড়ছে। উনি একটু আওয়াজ দিয়ে চিল্লান দিয়ে পড়ে গেছে। আশপাশের সাহাবায়ে কেরাম দেখেন কাতাদা বিন নু'মান জমিনের মধ্যে পড়ে আছে, কান্নাকাটি করেন, ব্যথা যন্ত্রণা তো আছে, চোখের মধ্যে তীর লেগেছে, মানুষ ব্যথা যন্ত্রণা তো আছে, কান্নাকাটি করতেছেন, চোখ বের হয়ে গেছে। বুখারীর বর্ণনা না না এই উসদুল গাবা এই এই বর্ণনা হলো ইবনে হাজার আসকালানী রাহমাতুল্লাহি আলাইহি আল ইসাবার মধ্যে উল্লেখ করেছেন, ইমাম দারাকুতনি তার দারাকুতনির মধ্যে উল্লেখ করেছেন, সুনানে দারাকুতনির মধ্যে উল্লেখ করেছেন, ইমাম তাবরানী রাহমাতুল্লাহি আলাইহি ওনার মুআজামের মধ্যে উল্লেখ করেছেন। কাতাদা বিন নু'মান রাদিয়াল্লাহু তাআলা আনহু চিল্লান দিয়ে জমিনের মধ্যে পড়ে গিয়েছেন। আশপাশে যারা সাহাবীরা ছিলেন ওনার সহকারী দায়িত্বশীল, ওনারা চায় দেখেন তিনি জমিনের মধ্যে পড়া। দুই একজনে ওনারে ধরলেন, বলে ভাই চোখ দেখালেন, ওনারা আশ্চর্য হয়ে গেছেন। দৌড়ে নবীর কাছে গেলেন, নবীজি আপনাকে সংরক্ষণ করনে ওয়ালা যেই কয়জন সাহাবায়ে কেরাম আমরা ছিলাম তাদের মধ্যে অন্যতম কাতাদা বিন নু'মান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি মুশরিকদের তীরের আঘাতে চোখের মধ্যে তীর লেগেছে, যেই কারণে পুটলিটা বের হয়ে গেছে, তিনিও যন্ত্রণায় কাতর হয়ে জমিনের মধ্যে পড়ে আছেন। নবীজি বললেন, তাই ধরে আমার কাছে নিয়ে আসো। হযরত কাতাদা বিন নু'মান রাদিয়াল্লাহু তাআলা আনহু মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে আসলেন। নবীজি কাতাদা বিন নু'মান রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত থেকে নবীর হাতের মধ্যে চোখের পুটলিটা নিলেন। এরপর যেই জায়গা থেকে পুটলি বের হয়ে গেছে ঠিক ওই জায়গায় নবীজি সুন্দর করে প্রতিস্থাপন করেছেন আর হাত দিয়ে মুছে দিয়েছেন আর দোয়া করেছেন, আল্লাহুম্মা আতিহু জামালা, আল্লাহ আগের মতো তার চোখটা সুন্দর পরিপাটি করে দাও। আল্লাহর নবী দোয়া করলেন, হাত দিয়ে চোখটা ঠিক গর্ভের মধ্যে প্রতিস্থাপন করলেন, বসা দিলেন, হাত মোছা দিলেন। হযরত কাতাদা বিন নু'মান রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি যে যন্ত্রণা পেয়েছিলাম, আমি যে তীর নিক্ষেপ হয়েছে এতক্ষণ পর্যন্ত ছটফট করছিলাম, মায়ার নবীর চোখ প্রতিস্থাপনের পর থেকে একটা মুহূর্তের জন্য আমার যন্ত্রণা নাই, আর চোখের দৃষ্টি আগের চাইতেও ভালো হয়ে গিয়েছে। এই যে কারামত, এই যে মুজিজা, এটা ঘটাইছেন কে?
আল্লাহ।
তো মুহাম্মদুর রাসূলুল্লাহ এই সব কিছু দেখে হযরত সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন নিজের দিলের ভেতরে জায়গা করে দিয়েছেন। এজন্য ওনাদের ইয়াকিন, ওনাদের ঈমান, ওনাদের তাওয়াক্কুল হান্ড্রেডের হান্ড্রেড ছিল। আমরা তো দেখি নাই, এজন্য আমাদের ইয়াকিনও তেমন পয়দা হয় নাই, দেখি নাই তাতে কি, কিন্তু নবীর সব জীবনের বিবরণ আল্লাহ কোরআনের মধ্যেও দিয়েছেন, নবীর হাদিসের মধ্যেও এসেছে। জানি, পড়ি, শুনি, এরপরেও মানি, মানতে রাজি বুঝি কম। এই যে শুনলেন সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন নিজের জানের চাইতে নবীর ভালো না বাসলে নবীর সামনে নিজের শরীরে তীর নেওয়ার জন্য কেউ দাঁড়াইতে পারে? বলুন, কেউ দাঁড়াইতে পারে? নবীর শরীরের সামনে দাঁড়ানো তীর যদি মুশরিকদের পড়ে, তো ইয়া রাসূলুল্লাহ আপনার শরীরে নয় আমার শরীরে লাগে, এই কথা বলা এটা অল্প মহব্বত না বেশি মহব্বতের পরিচয় ভাই, সীমাহীন মহব্বতের পরিচয়।
জি জি মহব্বতের বলি। জি
এরকম মহব্বত না হওয়া পর্যন্ত আপনার আমার ইমানের দাবিতে আপনি আমি সত্যবাদী হইতে পারবো, দাবি করে দিতে পারবো, কিন্তু এই দাবিতে সত্যবাদী না। মেরে মুহতারাম দোস্ত বুজুর্গ, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাহ্যিকভাবে উম্মতকে শিক্ষা দিয়েছেন, বাহ্যিকভাবে পরিবেশ সুন্দর করেছেন, বাহ্যিকভাবে পরিবার সুন্দর করেছেন, বাহ্যিকভাবে সমাজ সুন্দর করেছেন, বাহ্যিকভাবে রাষ্ট্র সুন্দর করেছেন, আর ঐচ্ছিকভাবে প্রত্যেক উম্মতের কলব পরিশুদ্ধ করেছেন জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সুবহানাল্লাহ।
মেরে মুহতারাম দোস্ত বুজুর্গ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য আয়াতের মধ্যে বলেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ শান ও মান বুঝাতে গিয়ে বলেন, মান আতার রাসূল ফাকাদ আতা আল্লাহ।
যে আল্লাহর রাসূলের ইতাআত করলো সে যেন কার ইতাআত করলো? আল্লাহর ইতাআত করলো, আল্লাহ তাআলার মানলো। যে রাসূলকে মানলো সে আল্লাহকে মানলো। যদি এমন বলতেন যে আল্লাহকে মানলো সেই রাসূলকে মানা হলো, যে আল্লাহকে মেনে নিল সেই রাসূলকে মেনে নিল, আল্লাহকে মানা মানি রাসূলকে মানা, যদি এরকম বলতেন বলতে পারতেন, কিন্তু আল্লাহ বলেন নাই। আল্লাহ বলছেন মান আতা রাসূল ফাকাদ আতা আল্লাহ, যেই ব্যক্তি রাসূলকে মানলো সে যেন মহান আল্লাহকে মেনে নিল। এজন্য আপনার আমার দাবিতে সত্যবাদী হওয়া, আপনার আমার ইমানের দাবিতে সত্যবাদী হওয়া, আল্লাহকে মহব্বতের দাবিতে সত্যবাদী হওয়া, মুহাম্মদ রাসূলুল্লাহকে মহব্বতের দাবিতে সত্যবাদী হওয়া, এটা নির্ভর করবে আল্লাহর বিধান মানা, রাসূলুল্লাহর সুন্নতের উপর চলার ভিত্তিতে, চলার ভিত্তিতে। আর যদি না চলে, ওয়াজ শুনে গিয়ে যদি ফজরের সময় ঘুমান তাহলে কাজ হবে না ভাই। ওয়াজ শুনে গিয়ে যদি ফজরে ঘুমান তাহলে কাজ হবে না। এজন্য এই এতটুকু ইমান রাখেন, এই জলসার ইরাদা, এই সমস্ত ওয়াজের মাকসাদ এই না যে হুজুররা বাহির থেকে আসলেন আর সুরে সুরে কিছু কথা বললেন আর আপনারা শুনলেন আর কানের মজা নিয়ে গিয়ে ঘুমালেন। উদ্দেশ্য কি আসলে এরকম নাকি ভাই? এরকম না। নিজের পরিবর্তন করা যে আমি এখনো আমার বিবি বাচ্চার চাইতে মুহাম্মদুর রাসূলুল্লাহর প্রতি মহব্বত ফিট করতে পারি নাই, এখনো আমার দলের চাইতে, প্রচলিত দলের চাইতে মুহাম্মদুর রাসূলুল্লাহর প্রতি মহব্বত তৈরি করতে পারি নাই, আমার নেতার চাইতে মুহাম্মদুর রাসূলুল্লাহর প্রতি মহব্বত তৈরি করতে পারি নাই, আমার পীর সাহেবের চাইতে মুহাম্মদুর রাসূলুল্লাহর প্রতি মহব্বত তৈরি করতে পারি নাই। আপনি চিন্তা করতে পারছেন আপনি কোন দরজার মুমিন? দুনিয়ার সব একদিকে যদি রাখা হয় আর মুহাম্মদুর রাসূলুল্লাহর মহব্বত যদি একদিকে রাখা হয়, তা আপনার আমার কাছে দামি কি ভাই? মুহাম্মদুর রাসূলুল্লাহ মহব্বত, মুহাম্মদুর রাসূলুল্লাহ, মুহাম্মদুর রাসূলুল্লাহ মহব্বত। আল্লাহ তাআলা এই কথাই বলছেন, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম ওয়া আজওয়াজুহু উম্মাহাতুহুম। হে বান্দারা, নবী মুমিনদের কাছে তাদের জানের চাইতেও ঘনিষ্ঠতর, জানের চাইতেও প্রিয়, ওয়া আজওয়াজুহু উম্মাহাতুহুম, এবং নবীর বিবিরা হলেন উম্মতের মা। নবীর বিবিরা হলেন উম্মতের মা, মায়ের মর্যাদায়, তাজিমের দৃষ্টিতে, সম্মানের দৃষ্টিতে আল্লাহ তাআলা নবীর বিবিদেরকে উম্মতের মা বানাইছেন।
সুবহানাল্লাহ।
আহকামের দিক দিয়ে নয়, হুকুমের দিক দিয়ে নয়, তাজিম আর সম্মানের দিক দিয়ে। কারণ যে প্রকৃত অর্থে মা হয় সেই মায়ের ঘরের মেয়ে বোন হয়। মায়ের ঘরের মেয়ে কি হয় ভাই? বোন হয়তো বোনের বিয়ে তো জায়েজ হইব না। অথচ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মেয়ে যারা ছিলেন ফাতেমা, কুলসুম, যায়নাব, রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আজমাইনা, ওনাদের বিয়ে হয়েছে কিনা? বলে উম্মতের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবি উম্মতের মা, তো ওনাদের থেকে যারা বের হবে বোন, বিয়ে শাদী তো হয়েছে, তাহলে বোনের সাথে তো বিয়ে শাদী হওয়ার কথা না। এর মানে হলো এই হুকুমটা তাজিমের দৃষ্টিতে আল্লাহ তাআলা হুকুম করেছেন, আহকামের দৃষ্টিতে নয়। অর্থাৎ অরিজিনালি তোমাদের জন্মসূত্রে, নসব সূত্রে মা, যেই মা এই মা ওই মা নয়, এটা শরীয়তের দৃষ্টিতে সম্মানের জায়গা থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে উনার বিবির সাথে কারো বিবাহ শাদীকে হারাম করার জন্য আল্লাহ সম্মানে ওনাদের মাকে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাকে উম্মতের জন্য কি বানায় দিয়েছেন ভাই? মা বানায় দিয়েছেন।
উম্মাহাতুহুম। হাদিসে পাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনা লাকুম বিমা আমা আনা লাকুম বিমানজিলাতিল ওয়ালিদ, আমি তো তোমাদের কাছে তোমাদের বাবার মতো। ও আল্লিমুকুম, আমি তোমাদের শিক্ষা দেই। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হ্যাঁ, বুইস্তু মুআল্লিমা, আমি শিক্ষক হিসাবে প্রেরিতই হয়েছি, উম্মতকে শিক্ষা দেব। উম্মতকে জাগতিক শিক্ষা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিবেন কিনা? অনেকে মনে করেন আমাদের এই ধ্যান ধারণা অনেক ভাইয়ের ভেতরে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা শিক্ষা দিয়েছেন এর ভিতরে জাগতিক শিক্ষা বলতে কিচ্ছু নাই। জাগতিক শিক্ষা বলতে কিচ্ছু যা শুধু পরকালীন শিক্ষা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি জাগতিক শিক্ষা কিছুই না দেন তাহলে ব্যবসা বাণিজ্য কেমনে করছেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যবসা ছিল কিনা জানেন না, ছিল কিনা?
আছে
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবসা করছেন, হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিয়ের আগে তো ব্যবসাই করছেন, এরও আগে তো তিনি নিজের ব্যবসা নিজেই করছেন, আবু তালেবের সাথে তো ব্যবসা করছেন। তো জাগতিক বিষয় আছে যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের মধ্যে নাই থাকে, তিনি ব্যবসা করলেন কিভাবে? কোন তরিকায় ব্যবসা করলেন? তাহলে ব্যবসার তরিকা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকার মধ্যে আছে না নাই?
আছে
বলেন না, আছে না নাই? সমাজ সাজানোর তরিকা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকার মধ্যে আছে না নাই? আছে। আপনি কিভাবে ব্যক্তি জীবন সাজাবেন, সমাজ সাজাবেন, রাষ্ট্র সাজাবেন, হ্যাঁ, পরিবার সাজাবেন, আন্তর্জাতিক পরিমণ্ডল সাজাবেন, প্রশাসন সাজাবেন, বিচার বিভাগ সাজাবেন, সব মুহাম্মদুর রাসূলুল্লাহর তরিকার মধ্যে আছে। কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহর তরিকা থেকে বের হয়ে যদি আপনি কোনো কিছু সাজাইতে চান, আপনি সাজাইতে পারবেন, কিন্তু আপনার এই সাজানোর মধ্যে সফলতার আশা করা যায়
না।
এজন্য মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, আমাদের খুব খেয়ালি হওয়া উচিত। হায়াতের জিন্দেগি শুনছি, আইসাই শুনছি আপনাদের মির্জাপুরের এক ভাই নাকি মারা গেছেন, আগামীকাল জুমার পর ওনার জানাজা হবে। সুস্থ মানুষ হঠাৎ মারা গিয়েছেন, আমরাও সুস্থ আছি, আগামীকাল জুমা আমরা পড়তে পারবো এমন নিশ্চয়তা আমাদের আছে?
নাই,
এমন নিশ্চয়তা নাই। তাহলে কিসের আশায়, কোন ভরসায় আমরা এভাবে সময় পার করতেছি? কিসের আশায়, কোন ভরসায় আমরা এভাবে সময় পার করতেছি বসে বসে, যে আমাদের আখিরাতের কোনো ফিকির নাই, আমাদের মরণের কোনো ফিকির নাই, আমাদের কবরের কোনো ফিকির নাই, আমাদের আখিরাতে যাওয়ার পথের কোনো ফিকির নাই। কি নিয়ে যে আমরা রওনা হলাম? আপনার আমার ইন্তেকালের পরে আপনার আমার ব্যবসা বাণিজ্য, আপনার আমার দোকানপাট, আপনার আমার ব্যাংক ব্যালেন্স, আপনার আমার যা আছে কোনো কিছু সাথে যাবে নাকি ভাই?
না যাইতে
খালি হাতে, শূন্য হাতে যাওয়া লাগবে, শূন্য হাতে যাওয়া লাগবে। এজন্য বুদ্ধিমানের কাজ হলো যেই ব্যক্তি দুনিয়া থেকে আখিরাতের ব্যবস্থা কইরা সামনের দিকে পা বাড়ায়, বুদ্ধিমান। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, বুদ্ধিমান কারা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বুদ্ধিমান তো তারা যারা আখিরাতের চিন্তায় দুনিয়াতে চলাফেরা করে। আমাদের সামনে আখিরাত আছে না নাই?
আছে
ভাবটা এমন আপনাদের যে আমাদের সামনে আখিরাত নাই, আছে না নাই ভাই?
আছে
মানে হাজার বছর পরে নাকি কতদিন পরে?
না, এই তো
নিশ্চয়তা নাই। এরপরেও ধইরা নেন, এতটুকু নিশ্চয়তা দেওয়া যায় যে আমাদের সর্বোচ্চ আমাদের মরণ পর্যন্ত, আমাদের মরণ পর্যন্ত, আমাদের কবর, আমাদের মরণ, এতটুকুই তো আমাদের হাসর, এতটুকুই তো আমাদের আখিরাত, এতটুকুই তো আমাদের আযাব, শান্তি আর শাস্তির ব্যবস্থা আল্লাহ তাআলা করে ফেলবেন। মেরে দোস্ত, এজন্য রাত খুব বেশি গভীর করার দরকার নাই। আপনাদের কাছে আকুল আবেদন, আপনাদের কাছে বিনীত আরো, আজ জুমার রাত, জুমার রাতে ঘুমানোর আগে আগে এই জলসার মাকসাদকে সামনে রেখে আল্লাহ তাআলার দরবারে কায়েম অনুবাদকে একটু তাওবা করেন জীবনের জন্য, যে আল্লাহ জীবনে অতীতে যা কিছু হয়েছে কৃত সব অপরাধের কথা স্মরণ করে আপনার দরবারে তাওবা করলাম, জিন্দেগিতে আর কোনোদিন গুনাহের কাজের দিকে আর পারবো না, আর আপনার নাফরমানি করবো না, আপনার নবীর নাফরমানি করবো না, আর মরণ পর্যন্ত সহিভাবে সহি তরিকায় শুদ্ধ পথে রাসূলুল্লাহর দেখানো সুন্নাত তরিকায় চলার চেষ্টা করব। এই নিয়ত আপনারা করতে রাজি আছেন ইনশাআল্লাহ? মেরে মুহতারাম দোস্ত বুজুর্গ, জুমার রাত ফজিলতের রাত, জুমার দিন ফজিলতের দিন, এই দিনগুলোতে আমলের মধ্যে একটু কাটানোর চেষ্টা করেন, আমলের মধ্যে একটু কাটানোর চেষ্টা করেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা হাদিস আমল বলে আজকের কথা শেষ করে দিই, যেটা মুসনাদে আহমদের মধ্যে হাদিস এসেছে। ইমাম আহমদ রাহমাতুল্লাহ আলাইহি হাদিসকে সহিহ বলেছেন, বলছেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আখিরাতমুখী বান্দাদের কবরে, আখিরাতমুখী বান্দাদের কবরে, বান্দা যখন কবরে পৌঁছে যায়, কবরে নাজাত দানকারী বান্দাদের আমল সমূহের মধ্য থেকে সবচাইতে বড় আমল হলো আল্লাহ তাআলার জিকির।
সুবহান
সবচাইতে বড় আমল হলো কি ভাই? আল্লাহ তাআলা, আল্লাহ তাআলার জিকির।
জিকির।
সহিহ হাদিস। কবরে যদি কোন নেক আমল বান্দাকে হেফাজত করে, কোন নেক আমলের উসিলা যদি আল্লাহ বান্দাকে মাফ করেন, তাহলে সবচেয়ে বড় গ্রহণযোগ্য আমলের নাম কি ভাই?
জিকির।
এজন্য আজকের রাত থেকে আগামীকাল জুমা সারাদিন আল্লাহ রাসূলের উপর দুরূদ পড়া, বেশি পরিমাণে দুরূদ পড়া। একবার নবীর উপর দুরূদ পড়বেন তো আল্লাহ তাআলা দশটা গুনাহ আপনার মাফ করে দেবে। একবার দুরূদ পড়বেন দশ গুনাহ আল্লাহ তাআলা কি করে দিবে? মাফ করে দিবে। আপনার নামায় আমলে দশটা নেকি উঠে দিবে, দশটা গুনাহ মাফ করে দিবে। আপনার যদি নেকি আপনার হইতেই থাকে, গুনাহ নাই। এক ব্যক্তি আছে যে গুনাহ করে না সাধারণত, কিন্তু আল্লাহ তাআলা বলেন গুনাহ না করলে কি হবে, তুমি এই দুরূদ পড়ার কারণে আল্লাহর কাছে তোমার দশটা মর্যাদা আল্লাহ তাআলা বাড়ায়।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা তোমাকে আপন বান্দা হিসেবে কাছে টানবেন।
হ্যাঁ।
এটারে বলে আল্লাহ তাআলা দশটা মর্যাদা বাড়ায় দেন। এটারই বলে আল্লাহ তাআলা যে দশটা মর্যাদা কি করে বাড়ায় দেন দুরূদ পড়নেওয়ালার উপরে। আর শুক্রবার দিনের অত্যধিক আমল হইল দুরূদের আমল। শুক্রবার দিন সন্ধ্যা থেকে নিয়ে পরদিন সন্ধ্যা পর্যন্ত, মানে আজকের সন্ধ্যা থেকে নিয়ে বৃহস্পতিবার সন্ধ্যা থেকে নিয়ে শুক্রবার দিনের সন্ধ্যা রাত পর্যন্ত এই সময়টাতে বেশি পরিমাণে যে আমল করার কথা হাদিসে পাওয়া যায় সেটা হলো নবীর উপর কি করা হয়? দুরূদ পড়া। হাদিসে এসেছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাকসিরু আলাইয়া ইয়াউমাল জুমআতি সালাতান, ও উম্মত, আমার উপর বেশি পরিমাণে জুমার দিন তোমরা কি পড়ো? জুমা দুরূদ পড়ো। আমার উপর জুমার দিন বেশি পরিমাণে দুরূদ পড়ো। ফাইন্না সালাতাকুম মা'রুযাতুন ইলাইয়া, বা ও আমার ওয়াজ আছে ফাইন্না সালাতাকুম মা'রুযাতুন আলাইয়া, তোমাদের দুরূদ আমার কাছে পেশ করা হয়, অর্থাৎ ফেরেশতারা তোমাদের পঠিত দুরূদ নিয়ে বহন করে আমার কাছে হাজির হয়ে পৌঁছায় দেয়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অতএব এই আমল থেকে গাফিল হওয়া না ভাই। জলসা যদি এই হয়, ওয়াজ যদি এই হয়, তাফসীর যদি এই হয় যে তাফসীর প্যান্ডেল শেষ, আর আপনি আপনার আগের মতো যেভাবে আছেন এভাবে জীবনের জন্য একটা আমল পরিবর্তন করতে পারলেন না, হায়াতের জিন্দেগির জন্য একটা আমল পরিবর্তন করতে পারলেন না, একটা বদ ছাড়তে পারলেন না, একটা নেক নিতে পারলেন না, একটা বদ ছাড়তে পারলেন না, একটা নেক ধরতে পারলেন না। এই ওয়াজ আর এই মাহফিল, এই মাহফিলের কোনো সফলতা নেই। উম্মতের জন্য উচিত হবে এই সমস্ত মাহফিল থেকে একটা আমল ধরা, যে জিন্দেগিতে আমি একটা আমল করব, জিন্দেগিতে আমি একটা আমল করব, এই আমল জিন্দেগিতে কি করবো না ভাই, ছাড়বো না, ছাড়বো না। এক সহজ একটা আমল, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কি ভাই কি বললাম?
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
হাদিসে এসেছে, বুখারীতে আর একটু লম্বা আছে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। অন্য হাদিসে এসেছে শুধু সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কেউ যদি একশো বার পড়ে, আল্লাহ রাসূল বলেন সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ যদি বান্দার নামায় আমলে থাকে, আল্লাহ তাআলা তার গুনাহ মাফ করে দেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কি পড়লে? সব সহজ শব্দ সুবহানাল্লাহি।
ওয়া বিহামদিহি।
এই তো শুনলেন হাদিসটা, আমল করার নিয়ত কার কার আছে বলেন। আর ফজরে, জোহরে, আসরে, মাগরিবে যখন পারেন, একশো বার পারলে একশো বার পড়েন, নাও যদি পারেন যতবার পারেন ততবার পড়েন, কিন্তু ফজিলত আছে না নাই? শোনার পরে যদি আমলের জিন্দেগি নসিব না হইল, আমলের জিন্দেগি গঠন না হইল, তো ওয়াজের কি সফলতা ভাই, বলার কি সফলতা ভাই, প্যান্ডেলের কি সফলতা, লাইটের কি সফলতা, মাইকের কি সফলতা, ঢাকা থেকে আমার আসার কি সফলতা, যাওয়ার কি সফলতা, পড়ার কি সফলতা? হায়াতের জিন্দেগির জন্য এটা গ্রহণ কর। হায়াতের জিন্দেগিতে যতদিন বাঁচবেন যে আমি এই সুবহানাল্লাহ, অনেক এটা বলতেছি না আমি, কিন্তু এরপরে বুঝার জন্য বলতেছি যে এক ভাই আছে পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়ি না হুজুর, নামাজ না পড়লে দোয়া করে লাভ কি? না আপনি নামাজ না পড় বলতেছি না যে নামাজ পড়ে না, না না, আপনি নামাজে যান না, আপনার আদত মন্দ আদত, কিন্তু নামাজে না গেলে কি সুবহানাল্লাহ দিয়ে এটা পড়া যাবে না নাকি? আপনি ওটা পড়তে থাকেন, ওই তেলাওয়াতটা, ওই পড়াটা, ওই আমলটাই আপনার একদিন আল্লাহর নামাজের দিকে নিয়ে যাবে। অথবা আপনি নামাজে যান আর নামাজে আপনার ওই আমলের দিকে উঠায় আনবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমলের জিন্দেগি গঠন করতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? যা শুনলাম বললাম, আল্লাহ তাআলা আমাদের সবাইকে এর উপর আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া